হরিগুরুচাঁদ সরণির উদ্বোধন, প্রতীক্ষার অবসান। অবশেষে উদ্বোধন হলো মেমারি ১ ব্লকের কেন্দ্রীয় হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরের প্রবেশের জন্য হরি গুরুচাঁদ সরণির। বুধবার বিকেলে মেমারীর পারিজাত নগরে আনুষ্ঠানিকভাবে এই হরি গুরুচাঁদ সরণির ফিতে কেটে উদ্বোধন করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের বন ও ভূমির কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন মেমারি ১ পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাসদা, মন্দির কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য তথা মেমারি পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর কৃষ্ণপদ বিশ্বাস সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিগণ। এদিন ডঙ্কা, কাশি, শঙ্খধ্বনি সহযোগে আমন্ত্রিত অতিথিদের বরণ করে নেন এলাকার মা বোনেরা। এরপর হরিচাঁদ গুরুচাঁদ স্মরণে ফিতে কেটে উদ্বোধনের পর পায়ে হেঁটে আমন্ত্রিত অতিথিরা মন্দিরে প্রবেশ করেন।
আজকে কি করলেন?
না, আজকে অ্যাকচুয়ালি আমাদের পারিজাতনগরে যে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের মন্দির ছিলেন, ওই মন্দিরের যে প্রবেশপথ, সেই রাস্তাটি আজকে মেমারি এক পঞ্চায়েত সমিতি থেকে করা হয়েছে। তো এলাকার মানুষের অনুরোধে আমরা সকলে সেই রাস্তাতে এলাম, উদ্বোধন হলো এবং ঠাকুরের মন্দিরে এসে আমরা পুজো দিলাম।
কতটা রাস্তা?
প্রায় এখানে 300 মিটারের কাছাকাছি।
এর পাশাপাশি পারিজাতনগর হরি মন্দির সংলগ্ন এবং পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা রয়েছে, এখানে একটা পানীয় জলের একটা সমস্যা রয়েছে, এলাকার মানুষজন বলছিলেন, কোনো পরিকল্পনা রয়েছে?
না না, পানীয় জলের পরিকল্পনা কন্টিনিউ রয়েছে। এর মধ্যে আমরা ওখানে সোলার সাবমার্সাল বসিয়েছি, পিএইচইর কাজ চলছে, আশা করছি 2-1 মাসের মধ্যে মিটে যাবে।
অন্যান্য কোন কোন দিকে আপনারা নজর দিচ্ছেন?
না, সার্বিক উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এলাকার রাস্তাঘাট, ড্রেন সমস্ত উন্নয়নের সঙ্গে আমরা যুক্ত থাকব।
হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি বারংবার আলাদা একটা দৃষ্টিভঙ্গি রয়েছে এবং সেখানে দাঁড়িয়ে ঠাকুর বাড়িতেও একাধিক উন্নয়ন অব্যাহত রেখেছেন। আপনার এলাকায়, আপনার মেমারি এক ব্লক, আপনি ব্লক পঞ্চায়েতের সভাপতি, এই এলাকায় অন্যান্য কি পরিকল্পনা আপনি রাখছেন? সামগ্রিকভাবে বিশেষ গুরুত্ব দিচ্ছেন?
আমি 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 অত কিছু বুঝি না, আমি শুধু ঠাকুর বুঝি, ঠাকুরের আশীর্বাদ পেতে হবে এইটুকু বুঝি। উনি আমাকে যতটুকু কৃপা করবেন ততটুকু আমি উন্নয়নের কাজ করব।
একটা বিনামূল্যে একটা শিক্ষা প্রদান করার একটা পরিকল্পনা এরা গ্রহণ করেছেন, যে জায়গাটা এখনো সম্পন্ন হয়ে ওঠেনি,
ওনারা চেষ্টা করেছেন, আমাদেরও সহযোগিতা চেয়েছেন। আমি প্রশাসনিকভাবে অলরেডি অ্যাপ্লিকেশনস করে দিয়েছি যাতে অডিটোরিয়ামটা আমরা করতে পারি।
এলাকার মানুষের জন্য কি বলবেন?
এলাকার মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, সুস্থভাবে থাকুক।
Thank you, thank you so much.
আজকে পারিজাতনগর গুরুচাঁদ পল্লীতে আমাদের পারিজাতনগরের ব্রিজ থেকে মন্দির পর্যন্ত একটি রাস্তা, প্রশস্ত রাস্তা এবং সুন্দর রাস্তা ঢালাই হয়েছে।
কত মিটার?
এটা 230 মিটার, প্রায় 300 মিটারের কাছাকাছি।
বেশ,
তো এটা এলাকাবাসী মিলিয়ে মোটামুটি 2000 লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
কত মানুষ উপকৃত হবে? এবং বিশেষ কোনোভাবে ব্যবহার করা হয় বিশেষ কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে?
অনুষ্ঠান এখানে যে আমাদের এই যে কেন্দ্রীয় মন্দির আছে হরিগুরুচাঁদ মতুয়া সেবা সংঘ, এটা আমাদের মেমারি ব্লকের কেন্দ্রীয় মন্দির।
হুম হুম। বেশ।
এখানে যখন উৎসব হয় শুধু মেমারি নয়, গোটা ভারতবর্ষ থেকে মতুয়া ভক্তরা এখানে আসে। ফলে এই রাস্তাটার অত্যন্ত প্রয়োজন ছিল, সেই রাস্তাটা আজকে উদ্বোধন হলো, এটা আমাদের পক্ষে খুব মঙ্গল।
বেশ, আপনার নামটা বলুন। আপনার নামটা?
আমি কৃষ্ণপদ বিশ্বাস,
হরিচাঁদ কমিটি, উৎসব কমিটি কে হন?
এই মন্দির কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য।
মন্দির কমিটি। ধন্যবাদ আপনাকে।
পূজার পর এলাকার মানুষের সঙ্গে মিলিত হন পূর্ব বর্ধমান বন ও ভূমির কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি সহ সম্মানীয় অতিথিগণ। সার্বিকভাবে আগামী দিনে মানুষের পাশে থেকে কাজ করে যাওয়ার অঙ্গীকার করেন তিনি। দীর্ঘদিনের সমস্যার সমাধান হওয়ায় খুশি এলাকাবাসী। প্রসঙ্গত, প্রতি বছর বর্ষার সময় জলমগ্ন হয়ে পড়ে পারিজাতনগর বটতলা বাজার থেকে হরিগুরুচাঁদ মন্দির পর্যন্ত প্রায় 300 থেকে 350 মিটার রাস্তা। এরপর স্থানীয় বাসিন্দাদের আবেদনে সাড়া দিয়ে মেমারি এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওই রাস্তা নির্মাণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই মতো এদিন এই স্মরণের উদ্বোধন করা হলো। মেমারি থেকে দীনেশ শীল ও সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, ABN24x7।
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।